Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
শহরের ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র বড়বাজার, সারাদিন চলে কেনাবেচা, অলিগলিতে থাকে মানুষের ভিড়। শুক্রবার রাতে সেই বড়বাজার শুনশান হতেই অভিযান চালালো kolkata পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। কয়েকদিন আগে শিয়ালদহের সুরেন্দ্রনাথ কলেজের পাশ থেকে অস্ত্রসহ একাধিক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় অস্ত্র। সেই ধৃতদের জেরা করে পাওয়া তথ্যের ভিত্তিতে এবার তল্লাশি চালানো হলো বড়বাজারে। বড়বাজার থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ। আসানসোলের কুলটি থানার অন্তর্গত উনিশ নম্বর জাতীয় সড়কের শবনপুর বামনা মোড়ের কাছে পথ দুর্ঘটনা। জানা যায়, একটি চার চাকা গাড়ি আসানসোলের দিক থেকে ঝাড়খণ্ডের ধানবাদের দিকে যাচ্ছিল। উনিশ নম্বর জাতীয় সড়কের বামনা মোড়ের কাছে চার চাকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারে। যদিও গাড়িতে থাকা চারজন অল্পবিস্তর আহত হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ পৌঁছে আহতদের চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। যদিও ওই চার চাকা গাড়িটির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। আসানসোল থেকে দেব সামন্তের রিপোর্ট, bangasree সংবাদ।
হয়েছিল এই ঝাড়খণ্ড নাম্বার গাড়িটা আহ, kolkata র দিক থেকে ধানবাদের দিকে যাচ্ছিল। আহ, গাড়িটার কোনো ড্রাইভার হয়তো সম্ভবত নিয়ন্ত্রণ হারায়, ঠিক আছে, নিয়ন্ত্রণ হারায় আমাদের ডিভাইডারে ধাক্কা মারে। চারজন ওদের আহ, যাত্রী ছিল, ওরা মিনিমাম মানে মাইনর ইনজুরি হয়েছে। পুলিশ তাদেরকে আহ, আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল নিয়ে গিয়েছে। আমি এনএইচআই এর তরফ থেকে হাইওয়ে ক্রেন এনে গাড়িটাকে রিকভারি করে সাইড করে দিচ্ছি।
তো মানে এরা কোথা থেকে কোথায় যাচ্ছিল কিছু জানা যায়?
এরা সম্ভবত ঝাড়খণ্ড দিকে যাচ্ছিল, গাড়িটা ঝাড়খণ্ড নম্বর, ঝাড়খণ্ডে যাচ্ছিল ধানবাদ।
আপনার নাম?
আমার নাম উৎপল মাঝি, আমি ন্যাশনাল হাইওয়ে কর্মরত আরপিও অফিসে।
ঠিক।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।